বন্যা ট্যুরে যারা যাইতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি আমি। ট্যুর দেওয়া বন্ধ করেন, সব জায়গায় মজা চলে না, বুঝছেন? সব জায়গায় মজা করেন না, সব পরিস্থিতিতে এগুলো ভালো না। কেন সব জায়গায় শো অফ করতে হবে? হ্যাঁ, আপনারা পঞ্চাশ হাজার টাকা ত্রাণ উঠাইছেন, আপনারা কালেক্ট করছেন, আপনারা বিশ হাজার টাকা হচ্ছে ডিস্ট্রিক্ট ভাড়া করে বিশ জন মিলা যাইতেছেন। এগুলো কি? এগুলো কি সমস্ত সহযোগিতা করতে যাইতেছেন আপনারা? কেন দেশে ফাউন্ডেশন আছে না, বড় বড় ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা পঞ্চাশ হাজার টাকা কালেকশন করছেন, আপনারা দিয়ে দেন, মানুষের পাশে থাকুন। আর আপনারা এই পঞ্চাশ হাজারের মধ্যে বিশ হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে দেন, আবার বিশ জনের খাইতে কি একদিন একদিনে কি পাঁচ ছয় হাজার টাকা খরচ আছে না, খাওয়ার খরচ আছে না? সবসময় সব সময় সব কিছু চলে না, বুঝে শুনে কাজ করুন। আবার কিছু কিছু ব্লগার আছে, নাম নিয়ে ছোট করতে অপমান করতে চাই না, তাদের তারা নিজেরাই শারীরিক প্রতিবন্ধী, নিজে নিজেরাই শারীরিক রোগী, তারা যায় ওই জায়গায় হচ্ছে আপনার ব্লগ ভিডিও বানাইতে। কেন সব সময় সব সময় কেন আপনাদের এই এই ভিউ নিয়ে ব্যবসা করতে হবে কেন? হুম, মাইন্ড চেঞ্জ করেন, নিজেকে পরিবর্তন করেন, এগুলো ভালো না, ভালো হয়ে যান। সহযোগিতা করতেছেন, আল্লাহ দেখতেছে না? শো অফ করতে হবে কেন? কেন শো অফ করতে হবে? আপনার যাইতে হবে কেন এখানে? পঞ্চাশ হাজার টাকা উঠাইছেন, বিশ হাজার টাকা ভাড়া দিয়ে কেন যাইতে হবে? কি দরকার আছে? আপনি টাকা উঠাইছেন, একটা ট্রাস্টেড একটা বড় একটা ইয়াতে দিয়ে দেন না, ফান্ডে দিয়ে দেন না। যেটা যাদের কাজ সেটা তাদেরকে দিয়ে করাই শোভা পায়। সত্যিকার অর্থে যদি আপনার সহযোগিতা এখানে যাইতে মন চায়, সহযোগিতা করতে মন চায়, আপনি যান, আপনি ভাড়া দিয়ে যান, আপনি বাস দিয়ে যান, বাস দিয়ে যায় বিভিন্ন ফাউন্ডেশন আছে তাদের সাথে গিয়ে হেল্প করুন, নিজের টাকা খরচ করে। আপনি উঠাইছেন পঞ্চাশ হাজার টাকা, মানুষের ফান্ডের টাকা দিয়ে আপনি গাড়ি ভাড়া দিবেন কেন? ওয়াই? এখনও সময় আছে, শুধরে যান, পাল্টে যান।